مولاي صل لي وسلم دائما ابدا على حبيبي السلام عليكم ورحمه الله تعالى وبركاته نحمده ونصلي ونسلم على حبيبه الكريم وعلى اله وصحبه اجمعين اما بعد شوف يا دشوك جي تكي এস জ্যাড এইচ এম ট্রাস্ট নিবেদিত আলোকধারা দেখছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং সাথে সাথে আরকবাদ জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি প্রিয় দর্শক আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে এই বিষয়টি নিয়ে সকলের মাথা ব্যথা শুধু ব্যক্তি পর্যায়ে নয় বরং জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে একটি বিশাল সমস্যা বিশাল একটি প্রবলেমের সম্মুখীন আমাদের হতে হচ্ছে এবং তা হচ্ছে মুদ্রাস্ফীতি আর আমরা আজকে এ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি মুদ্রাস্ফীতি দূরীকরণে ইসলামী নির্দেশনা তথা ইসলামের যে কয়েকটি খাঁদ ভাগ রয়েছে সেই ভাগের মধ্যে একটি ভাগ হচ্ছে যে আল ইসাদ সেই আল ইকতেসাদ বা যেটিকে বলা হয় থাকে ফাইন্যান্স ইসলামিক ফাইন্যান্স অথবা ইসলামিক অর্থনীতি সেটি নিয়ে আজকে আমরা কথা বলবো এবং এই বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়ে এসেছেন বিশিষ্ট ইসলামিক স্কলার এবং আল আজ ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত সিইও শেখ সৈয়দ গুলাম কিবরিয়া আজারি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবরাকাত শেখ আমি আজকে এই বিষয় নিয়ে আসলে যারা অর্থনীতিবিদ বা অর্থনীতি নিয়ে কিংবা ব্যাংকিং সেক্টরে যারা চিন্তাভাবনা করছেন বিশেষ করে তাদের জন্য আশা করছি এই বিষয়টি অত্যন্ত জ্ঞান আ তাদের একটা জ্ঞানের খোরাক হবে আমি প্রথমে আপনাদের কাছে আজকে এ বিষয় নিয়ে জানতে চাইব। যে মুদ্রাস্ফীতি কি এবং ইসলামের দৃষ্টি কোন থেকে এই মুদ্রাস্ফীতিটা কি করে ব্যাখ্যা করা হয়েছে এই বিষয়টি বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আলা اشرفিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি তাইবিনা ত্বাহি রিন ওয়া মানিত তাবাআহুম বিইহসানি ইলা ইয়াউমদ্দিন সুম্মা لقد قال الله تعالى في كلامه المجيد وفرقان الحميد بعد اعوذ بالله من الشيطان الرجيم واحل الله البيع وحرم الربا আপনাকে অসংখ্য ধন্যবাদ খুবই জীবন ঘনিষ্ঠ এবং সময়োচিত একটা বিষয় আমাদের সামনে উপস্থাপনা করার জন্য সেটা হচ্ছে মুদ্রাস্ফীতি রোধ কল্পে ইসলামের গৃহীত পদক্ষেপগুলো কি বা এটার আসলে সমাধান কি এই মুদ্রাস্ফীতি কোনোভাবেই কমানো যাচ্ছে না সেই ক্ষেত্রে ইসলাম কি আসলে প্রেসক্রিপশন দেয় দেখুন বিষয়টা একটু জটিল আমাদেরকে একদম সমস্যার গোড়াতে যেতে হবে আসলে প্রবলেম কি আমরা যখন কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করি আমরা এই বিষয়টার গভীরে না ঢুকে বাইরে বাইরে থেকে জিনিসটার সমাধান করতে চাই এই বিষয়টার সমাধান কখনোই বাইরে বাইরে থেকে হবে না আমাদেরকে একদম কেন্দ্রে আমাদের একদম মূলে যেতে হবে আমরা যদি বলি যে আজকে থেকে আপনার একশো বছর আগে পৃথিবীর অর্থনৈতিক ব্যবস্থা কেমন ছিল নবী করিম আলিহু আলিউ আলিউসাল্লামার জমানাতে কি কাগজের টাকা ছিল ফিয়াট মানি আমরা যেটাকে বলি কাগজের টাকা সেটা কিন্তু সেই যুগে ছিল না এমনকি আজকে থেকে একশো বছর আগে উসমানী খেলাফতের আমলে তখন কি টাকার এই কাগজের মুদ্রা ছিল না ছিল না তখন স্বর্ণ মুদ্রা রৌপ্য মুদ্রা অর্থাৎ দিনার এবং দেড়হাম দিয়ে কিন্তু অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হতো তারপরে করা হলো কি আস্তে আস্তে কাগজের মুদ্রা আসলো কাগজের মুদ্রা আসলো কোনো অসুবিধা নাই কাগজের মুদ্রা আসার পরেও কোনো সমস্যা ছিল না সমস্যা হয়ে গেছে প্রতিটা দেশের কাগজের মুদ্রার রিজার্ভ বানানো হয়েছে ডলারকে আমেরিকান ডলার হচ্ছে প্রতিটা কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভের মাধ্যম ওইটাতেও কোনো সমস্যা ছিল না যতদিন পর্যন্ত ডলারের অ্যাগেনস্টে কেন্দ্রীয় ব্যাংকের কাছে স্বর্ণের মজুদ যতদিন পর্যন্ত থাকতো অর্থাৎ আন্ডারলাইং অ্যাসেট হিসেবে একদিকে ডলার এই ডলারের অ্যাগেনস্টে আন্ডারলাইং অ্যাসেট হিসেবে স্বর্ণ ছিল স্বর্ণের মজুদ থাকতে হতো অর্থাৎ আপনি যদি একটা বাংলাদেশি একটা টাকা যদি আপনি পড়েন আপনি দেখতে পাবেন চাহিবামাত্র বাহককে দিতে বাধ্য থাকিবেন মানে কি চাহিবামাত্র বাহককে কি দিতে বাধ্য থাকবেন ওই পাঁচশো টাকার সমপরিমাণ স্বর্ণ আপনার কেন্দ্রীয় ব্যাংকে গচ্ছিত থাকার কথা রাইট জি কিন্তু একটা পর্যায়ে হলো কি এই ডলারের এগেনস্টে যে আপনার স্বর্ণ মজুদ থাকবে কেন্দ্রীয় ব্যাংকে রিগান সরকার উনিশশো সালে এসে হঠাৎ একদিন উনিশশো সালে ঘোষণা করে দিল আজকে থেকে আর ডলারের এগেনস্টে কোনো ধরনের কোনো স্বর্ণের মজুদ থাকা জরুরি না ডলার অর্থাৎ টাকার এগেনস্টে আবার ডলার এই টাকায় কাগজের মুদ্রার এগেনস্টে কাগজের মুদ্রাই হচ্ছে আপনার মূল কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ মানি এখন আমরা যখন বলি বাংলাদেশের রিজার্ভ কমে যাচ্ছে মানে কি স্বর্ণের রিজার্ভ কমে যাচ্ছে না ডলারের রিজার্ভ কমে যাচ্ছে কিন্তু সেই ডলারটাকে এটা তো কাগজের বানানো আপনি যত ইচ্ছা কেন্দ্রীয় ব্যাংক সেই কাগজের টাকা কিন্তু ছাপাতে পারে আমেরিকার ফেডারেল রিজার্ভ ব্যাংক যদি চায় যত ইচ্ছা ডলার ছাপাতে পারে যখনই আপনি পরিমাণের চাইতে অতিরিক্ত ডলার ছাপাবেন টাকা ছাপাবেন তখন কিন্তু দেশে কিন্তু মুদ্রাস্ফীতি শুরু হয়ে দেখা দিবে ইনফ্লেশন দেখা দিবে ঠিক আছে এখন এইটা থেকে যদি আপনাকে যদি বের হয়ে আসতে হয় আপনাকে অবশ্যই গোল্ড স্ট্যান্ডার্ড সে দিনার এবং দিরহামের দিকে আপনাকে ফিরে যেতে হবে কারণ কি দিনার এবং দিরহাম হচ্ছে স্বর্ণ এবং রৌপ্যের তৈরি এটা কিন্তু আল্লাহ সুবাহান তো দেয়া এবং এইটার কিন্তু একটা ইনফুয়েন্সিক ভ্যালু আছে এই কাগজের টাকা ডলার আপনি যত যাই বলেন না কেন ফিয়াট মানি পাউন্ড ইউরো অথবা আপনি কুয়েতি দিনার রিয়াল দীর্হাম যাই বলেন না কেন এগুলো কাগজের তৈরি আজকে যদি ধরেন দু সালে ভারতীয় সরকার হঠাৎ করে একদিন রাত্রেবেলা বলল যে আজকে থেকে এক হাজার টাকা এবং পাঁচশো টাকার সব রুপি ব্যান্ড পরের দিন কিন্তু এই এক হাজার এবং পাঁচশো টাকার নোটের আর কোনো দাম ছিল না বিষয়টা গভীরে গিয়ে আমাদেরকে বুঝতে হবে কাগজের টাকা এটা ভ্যালুলেস যত সময় পর্যন্ত কেন্দ্রীয় সরকার সেটাকে মূল্যায়ন করবে তার আগ পর্যন্ত কেন্দ্রীয় সরকার যদি বলে যে শেষ কিন্তু সরকারও দাম কথা বলার কোনো সুযোগ দেয় আর জনগণের আর কোনো কিছু বলার কোনো সুযোগ সেইখানে নাই কিন্তু স্বর্ণ আপনি চাইলেই স্বর্ণ বানাতে পারবেন না আর বলাও যাবে না যে স্বর্ণের কোনো দাম আপনি বলতে পারবেন না স্বর্ণের কোনো দাম নাই কারণ স্বর্ণের একটা ইনট্রিনসিক ভ্যালু জি একটা মূল্য সকল সময় ছিল আছে এবং থাকবে আর স্বর্ণের রিজার্ভ কিন্তু খুবই লিমিটেড কাগজ আপনি যত ইচ্ছা ছাপাতে পারবেন স্বর্ণের দিনার এবং দীর্হাম আপনি যত ইচ্ছা বানাতে পারবেন না তো মুদ্রাস্ফীতি থেকে যদি বাঁচতে হয় আমাদেরকে অবশ্যই দিনার এবং দীর্হামের দিকে ফিরে যেতে হবে কিন্তু আপনি জানেন যে অনেকেই বলে থাকেন যে মুদ্রা যদি কয়েন হয় অর্থাৎ ধাতব মুদ্রা যদি ব্যবহার করা হয় সেগুলোকে বহন করার থেকে টাকা হালকা জিনিস এর থেকে বর্তমানে আরও যেটা আসছে প্লাস্টিক মানি অদৃশ্য পয়সা ডিজিট যে তো এই বিষয়ে আপনি কি বলবেন আসলে দেখুন আমরা যদি মুদ্রাস্ফীতি নিয়ে আলোচনা করি আপনার প্রশ্নে আমি অবশ্যই আসব আমাদেরকে সবার আগে সুদ ভিত্তিক অর্থনীতি থেকে বের হয়ে আসতে হবে সুদ ভিত্তিক অর্থনীতি হচ্ছে সকল সমস্যার মূল মূল আল্লাহ কুরআন মাজিদে বলছেন বাই ওয়া রিবা আল্লাহ সোহামতাল্লাহ ব্যবসাকে কেনাবেচাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন সারা পৃথিবীর ইকোনমিক্স সারা পৃথিবীর অর্থনীতি সারা পৃথিবীর ফাইন্যান্স সকল কিছু কিন্তু সুদকে কেন্দ্র করে ঘুরে এই যে কাগজের টাকা যে ছাপানো হচ্ছে একটা সিস্টেমে এই সিস্টেমের নাম হচ্ছে ফ্র্যাকশনাল রিজার্ভ সিস্টেম ফ্র্যাকশনাল রিজার্ভ সিস্টেমে কাগজের টাকা ছাপানো হচ্ছে কিভাবে দেখেন বাংলাদেশ ব্যাংক আজকে যদি পাঁচশো টাকার একটা নোট যদি ছাপায় বা এক হাজার টাকার একটা নোট যদি ছাপায় ধরেন এই নোটটা ছাপানোর পর আমি আপনার কাছ থেকে কোনো কিছু কিনলাম ব্যাংক কিন্তু এই টাকাটা এমনিতেই দিয়ে দিবে না ব্যাঙ্কে এটা সুদের উপরে অন্য কোনো ব্যাংকে দিচ্ছে নর্মাল কোনো একটা ব্যাংকে সুদের উপরে দিচ্ছে এই দৃষ্টিকোণ থেকে কোনো ইসলামিক ব্যাংক কিন্তু আর ইসলামিক থাকে না কেন প্রত্যেককেই কল মানি আনতে হয় সুদের উপরে বাংলাদেশ ব্যাংক থেকে আচ্ছা টাকাটা যখন আনছে এনে ব্যাংক কী করছে যে কোনো একটা ব্যাংক সে আবার গ্রাহককে সুদের উপরে দিচ্ছে ওই গ্রাহক কোনো একভাবে আবার সেই টাকাটা ব্যাংকে ফেরত দিচ্ছে ওই একই নোট এই ব্যাংক আবারও কিন্তু আরেকজনকে দিচ্ছে এইভাবে হাত বদল হতে হতে পাঁচশো টাকার নোট কমপক্ষে দশ থেকে বিশ বার দশ থেকে বিশ বার কমপক্ষে সেটা সুদের একটা মেশিন হিসেবে ব্যবহৃত হচ্ছে কাগজের টাকা এটা কোনো কিছুই না একটা সুদের মেশিন ছাড়া আমাদেরকে যতদিন পর্যন্ত আমরা এই সুদ ভিত্তিক অর্থনীতি থেকে বের হতে না পারবো ফ্র্যাকশনাল রিজার্ভ সিস্টেম থেকে আমরা বের হতে না পারবো আমরা ততদিন পর্যন্ত মুদ্রাস্ফীতি কমাতে পারবো না কারণ কি রিয়েল কোনো অ্যাসেট মানে সত্যিকারের সম্পদ বলতে যা বোঝায় তা তৈরি করা ছাড়াই টাকা কিন্তু মানুষের হাত বদল হচ্ছে বারবার ব্যাংকে প্রবেশ করছে একই নোট আবার বের হচ্ছে এটা সুদের মেশিন হিসেবে ব্যবহার হচ্ছে কিন্তু কোনো প্রকৃত যে সম্পদ বলতে যা বোঝায় একটা বাবল তৈরি হচ্ছে ইকোনমিক বাবল বলে এটাকে একটা বাবল তৈরি হচ্ছে কিন্তু প্রকৃত কোনো সম্পদ সেখানে তৈরি হচ্ছে না আপনি স্বর্ণ মুদ্রা দিয়ে রৌপ্য মুদ্রা দিয়ে কিন্তু কখনোই এই কাজ সম্ভব না আমাদেরকে এই জিনিসগুলো বুঝতে হবে ঠিক আছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি এই অর্থনৈতিক অবকাঠামো গঠনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি যুগে কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল আমাদের তো মূল কথাই হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সময়ে তখন আপনার এই কাগজের টাকা ছিল না তখন ছিল দিনার এবং দিরহাম ঠিক আছে এবং দিনার এবং দিরহাম হচ্ছে প্রকৃত অর্থবাহী এবং প্রকৃত মূল্য মূল্যবান ধাতু যেটা মহিলারা আপনার এটাকে দিয়ে তারা তাদের বিভিন্ন অর্নামেন্টস বানাতে পারত। এবং এটা একটা রিসেল ভ্যালু আছে ঠিক আছে কাগজ টাকাকে তো কেনার কোনো সুযোগ নাই আপনি অলঙ্কার যখন বানাবেন একটা আপনার স্বর্ণ দিয়ে তখন একটা রিসেল ভ্যালু আছে টাকার তো কোনো রিসেল ভ্যালু নাই নবীকালিম সাল্লাহ সাল্লামার সময়ে খোলাফায় রাশিদিনের যুগে অথবা পরবর্তী যেই খলিফারা ছিলেন পরবর্তীতে মুসলিম শাসকরা ছিলেন তাদের সময়ে কিন্তু এই আপনার স্বর্ণ এবং রৌপ্য মুদ্রা দিনার এবং দীর্হামি কিন্তু আপনার মূল অ্যাসেট হিসেবে ব্যবহৃত হতো এই ক্ষেত্রে আরেকটা জিনিস বুঝতে হবে নবী করমসল্লাহলামের যুগে কোনো কোনো দিন কোনো সময় আপনার স্টক করে মাঠে কিন্তু এলাকায় মার্কেটে কোনো জায়গায় আর্টিফিশিয়াল ক্রাইসিস সৃষ্টি করা হয় নাই নবী করমসল্লা সাল্লাম এই জিনিসটাকে খুব স্ট্রিক্টলি মেনটেন করেছেন এবং এটাকে খুব মানে কঠিনভাবে এই জিনিসটাকে কিন্তু নিন্দা করেছেন যে যদি কেউ অভাব অনটনের সময়ে টাকা পয়সা তারা এই বিভিন্ন ধরনের দ্রব্য এগুলা যদি জমিয়ে রাখে বেশি মূল্যে বিক্রি করার জন্য এটাকে কিন্তু সম্পূর্ণরূপে হারাম বলা হয়েছে এমনকি হজরতে উমারে ফারুক সময়ে দুর্ভিক্ষ এসেছিল তখন কিন্তু হজরত উমরে ফারুক আনহুর নিয়ম করে দিয়েছেন প্রবর্তী উসমান আলানহুর জামানাতে সম্ভবত এই জিনিসটা হয়েছিল তখন তারা নিয়ম করে দিয়েছিলেন কোনো ব্যবসায়ী কোনো কিছু জমিয়ে রাখতে পারবে না কোনো কিছু জমিয়ে রাখতে পারবে না কিন্তু আমরা এখন কি করছি আমাদের ব্যবসায়ীরা তেল মজুদ করে রাখছেন তাদের গোডাউনে নিয়ে জমা করে রাখছেন আটা জমা করে রাখছেন এখন শীতের সিজন চলছে আলু তারা স্টক করে রেখেছেন কিন্তু শীতের সিজনে আলুর দাম সত্তর টাকা কেজি একশো টাকা কেজি কেন হচ্ছে এই যে সিন্ডিকেট আমরা ভাঙতে পারছি না এই সিন্ডিকেট আমাদেরকে ভাঙতে হবে যদি মুদ্রাস্ফীতি যদি ইনফ্লেশন আমাদেরকে কমাতে হয় সিন্ডিকেট আমাদেরকে ভাঙতে হবে এবং যারা কালোবাজারি যারা মজুদ করছেন এই মজুদের এই সিন্ডিকেট আমাদেরকে ভাঙতে হবে তারপর আমাদেরকে মধ্যস্বত্ব ভুগে আর একটা সমস্যা দালাল চক্র দালাল চক্র আপনার একটা সবজি একটা সবজি কৃষক এটার দাম পাচ্ছে কেজিতে মাত্র দশ টাকা পনেরো টাকা এই দশ টাকা পনেরো টাকা কেজিতে এই সবজিটা পাঁচ ছয় সাত আট হাত ঘুরে ঢাকায় আসতে আসতে সেটার দাম হয়ে যাচ্ছে দেড়শো টাকা কোথায় পনেরো টাকা কেজি আর কোথায় দেড়শো টাকা কেজি ওই কৃষক কিন্তু সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হলো কৃষক কিন্তু লাভবান হচ্ছে না কৃষক গরিব গরিবই থেকে যাচ্ছে কিন্তু মধ্যস্বত্বভোগীদের কারণে হাত বদলের কারণে এবং জায়গা জায়গা চাঁদাবাজি নানান কারণে ঢাকা শহরের মানুষের বা চট্টগ্রাম শহরের মানুষের সিলেট শহরের মানুষের শহরের বাসিন্দা যারা তাদের কিন্তু পনেরো টাকার সবজি দেড়শো টাকায় কিনে খেতে হচ্ছে এই বিষয়গুলো যদি সরকার কঠোরভাবে নজরদারিতে যদি না আনেন কখনোই মুদ্রাস্ফীতি বন্ধ করা সম্ভব হবে না নবী করিম সাল্লা সাল্লাম খোলাফায় রাশিদ্দিন এবং মুসলিম খলিফা যারা ছিলেন মুসলিম শাসক যারা ছিলেন এই জিনিসগুলোকে কিন্তু খুব কঠোর হস্তে তারা দমন করেছে এই আমাদের বাংলাদেশের এই প্রেক্ষাপটে বর্তমানে সবচেয়ে বড়ো সমস্যা হচ্ছে এই সিন্ডিকেট এদেরকে দমাতে হলে গভর্নমেন্টের ব্যবস্থাপনা নিতে হবে যে ওপেন মার্কেট তৈরি করা যেটি ফ্রম ফার্মার টু ডাইরেক্ট টু দা মার্কেট টু একদম সরাসরি কমানো সম্ভব না তারপরে আপনার কাছে আজকে এই বিষয়ে ঘনিষ্ঠ আয়টি প্রশ্ন যেটা আমি করতে চাই সেটি হচ্ছে যে সুস্থ অর্থনীতি সুস্থ অর্থনীতির জন্যে এই ব্যাংকিংয়ের বাইরেও এই অর্থনীতির বাইরেও আরও কিছু কিছু জিনিস কিন্তু রয়েছে যেটি হচ্ছে জাকাত ব্যবস্থা জাকাত ব্যবস্থা তারপর হচ্ছে ফেত্রাবলি তারপরে হচ্ছে সুস্থ অর্থনীতির জন্য আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে মিরাসের সঠিক বন্টন বন্টন মিরাসের সঠিক বন্টন এই বিষয়গুলোর উপরে আপনি কি মনে করেন যে এগুলো কেমন হওয়া উচিত দেখুন একটা বিষয় যদি অপ্রাসঙ্গিক না হয় আমি আপনার প্রশ্নের জবাব দেওয়ার আগে আমাদের ইসলামিক ব্যাংক যেগুলো চলছে ইসলামের নামে ইসলামিক ব্যাংকগুলো কিন্তু প্রকৃতপক্ষে ইসলামিক ব্যাংক হতে হবে তারা কিন্তু একটা বলিষ্ঠ ভূমিকা রাখতে পারে এই বিষয়গুলোতে যে বলিষ্ঠ ভূমিকাটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না তারা জাস্ট নর্মাল যে কনভেনশনাল ব্যাঙ্কিংয়ের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলোকে ভিন্ন ভিন্ন লেভেল লাগিয়ে তারা কিন্তু ইসলামিক ব্যাঙ্কিংয়ের নামে চালাচ্ছে কিন্তু বাংলাদেশে অনেক ইসলামিক ব্যাংক আছে ইসলামিক ফাইন্যান্স ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনস আছে তারপর তাকাফুল ইসলামিক বিমা কোম্পানি আছে তারা সকলে মিলে যদি প্রকৃত ইসলামী ব্যাংকিং ইসলামী অর্থনীতি তারা যদি বাস্তবায়ন করত। তাহলে কিন্তু এই মুদ্রাস্ফীতি এবং এই ইনফ্লেশন কিন্তু অনেকাংশে কমে আসত কিন্তু তারা আসলে গড্ডালিকা প্রবাহে গা বাসিয়ে দিয়েছে সোজা কথা বলতে বলা যায় যে রাজনৈতিক প্রেক্ষাপটের দিক থেকে চিন্তা করে তারা আসল সত্যের পথে কিন্তু আসছে না আসছে না কারণ আসল সত্যের পথে আসতে গেলে যারা প্রভুরা বসে যাবে প্রফিট কমে যাবে না না প্রফিট কমে যাবে যারা উপরে প্রভুরা বসে আছেন অর্থনৈতিক দিক থেকে বলেন রাজনৈতিক দিক থেকে বলেন বিভিন্ন দিক থেকে বলেন হয়ে গেলে এই রাজনৈতিক চাকা অন্যদিকে ঘুরতে পারে সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু ইসলামের যেই সত্য প্রবাহটা সেটি আমাদের দেশে এখনো প্রবাহমান হচ্ছে না আমরা বলছি যে খেলাফত ফি ম্যানহাজিন নবুওয় বলতেছি আমরা যে খেলাফত চাই খেলাফত চাই খেলাফত কখন আসবে যখন আমরা আমাদের অর্থনৈতিক দিক থেকে বলেন রাজনৈতিক দিক থেকে বলেন সামাজিক প্রত্যেকটা দিক থেকে খেলাফতকে قائم শুধুমাত্র রাজনৈতিক দিক থেকে করলে হবে উপস্থাপক সেই বিষয়গুলো যদি আসলে দমন করতে হয় সবার আগে ব্যাংক মালিকদের লোভের ঘোড়ার লাগাম দিতে হবে আমাদের প্রফিট ম্যাক্সিমাইজেশনের দিকে না গিয়ে আমার শুধুমাত্র প্রফিটের পরিমাণ বাড়াতে হবে এই চিন্তা না করে মুশারাকা মুদারাবাসহ সহ যে ইসলামিক ফিনান্সিয়াল টুলস যেগুলো আছে সেগুলোকে কিন্তু আমাদের অবশ্যই অ্যাস্টাবলিশ করতে হবে নাম সর্বস্ব না রেখে সেটাকে নাম সর্বস্ব না হয় ঠিক আছে মুরাবাহার ক্ষেত্রে প্রকৃত মুরাবাহার এবং বাইয়ে মোয়াজ্জালের যে প্রকৃত শর্তগুলো আছে সেই শর্তগুলো ইমপ্লিমেন্ট করতে হবে সেই বিষয়গুলো যদি করা যায় তাহলে সম্পদের সুষম বন্টন কিন্তু সম্ভব শুধু তাই নয় আমাদের বাংলাদেশে আরেকটা জিনিসের অভাব রয়েছে সেটি হচ্ছে কর্জা হাসানা কর্জা হাসানা কর্জা হাসানার বিষয়টি ব্যাংক যেটা প্র্যাকটিস করা প্রয়োজন ছিল কিন্তু ইসলামিক ব্যাংকগুলো সেইভাবে প্র্যাকটিস করছে না জি জি আপনি যে প্রশ্নটা আমাকে করেছিলেন যে আপনার জ্যাকাত ফিতরা সহ সাদাকা সাদাকা এবং আপনার দান খয়রাত নফল দান খয়রাত তারপর আপনার এইগুলোর মাধ্যমে আমরা দারিদ্র বিমোচন করতে পারি এবং এইগুলোর মাধ্যমে কিন্তু ইনফ্লেশনও কমে আসবে আসলে ইনফ্লেশনটা কি জিনিস একটা প্রোডাক্ট মানুষের মানে ক্রয়ের সামর্থ্যের বাইরে চলে যাওয়া যেটা আমি দশ টাকা দিয়ে কিনতাম সেটা একশো টাকা দিয়ে একশো টাকা দাম হয়ে গেছে গরিব কিনতে পারছে না এইটাই কিন্তু মুদ্রাস্ফীতি টাকার অঙ্কটা বেড়ে যাচ্ছে প্রোডাক্ট বাড়ছে না তো আমরা যদি আল্লাহ সুন্নত নবীকরম সুল্লাম আমাদেরকে যে প্রেসক্রাইবড ফর্মুলা দিয়েছেন জাকাত দেওয়ার জন্য দেখেন আমরা যদি বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ অনেক বড় বড় বিজনেসম্যান আছেন কতজন বিজনেসম্যান সত্যিকার ভাবে হিসাব করে তাদের বিজনেসের জাকাত দেন যদি সত্যিকারভাবে হিসাব করে বিজনেসম্যানরা যদি বিজনেসের জাকাত দেন বাংলাদেশে কোনো গরিব থাকবে না কোনো মানুষের মানে ষাট টাকা দামে ষাট টাকা কেজিতে চাল কিনে খেতে কোনো গরিবের কোনো সমস্যা হওয়ার কথা না যদি বাংলাদেশে বিজনেসম্যানগণ তাদের বিজনেসের সত্য তারা ট্যাক্স দেওয়ার জন্য কিন্তু অডিট ফার্ম নিয়োগ করে তাদের হিসাব কিন্তু ঠিকই করেন কিন্তু সেই অডিট ফার্মকে দিয়ে জাকাতের হিসাবটা কিন্তু তারা করার না কারণ যদি প্রকৃত জাকাত দিতে হয় তারা চিন্তা করেন যে তাদের সম্পদ কমে যাবে অথচ আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাম গ্যারান্টি দিয়ে রেখেছেন জাকাত দেওয়ার ফলে সম্পদ বাড়বে সম্পদ কোনোভাবে কমবে না এই জায়গাটাতেই তাকুয়ার অভাব এবং বুদ্ধির অভাব ওই যে আপনি বললেন যে সম্পদ বাড়বে তারা একটা জিনিস চিন্তা করে যে আমার সম্পদ কমে যাচ্ছে আরেকজনের সম্পদ বাড়াই আমার লাভ এটা বুঝতে পারছে না যেমন মাইন্ডসেট প্রত্যেকের হাতে যদি সম্পদ থাকে তখন কিন্তু আমাদের যে এই ইনফ্লাসনের সিস্টেমটা সবার ক্রয় ক্ষমতাটা যে সেই জিনিসগুলো বেড়ে গেলে প্রোডাক্টের ভিডিও কিন্তু বাড়ে সেই জায়গা থেকে তারা চিন্তাভাবনা করে না আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ইসলামী অর্থনৈতিক বিষয়ে আপনি অনেক দূরদর্শিতার সাথে সুদূর প্রসারী চিন্তাভাবনার সাথে আলোচনা করেছেন প্রিয় দর্শক আমাদের অনুষ্ঠানের এই পর্যায়ে বিশেষ সেগমেন্ট জানা ও অজানায় আমরা চলে যাচ্ছি মতারাম আপনি আমাদেরকে আজকের এই অনুষ্ঠানের বিশেষ সেগমেন্ট জানা অজানার এই পর্বে ফর এবং ফকিরের সংজ্ঞা দেবেন ফকর এবং ফকির একটা ফকর যদি শাব্দিক অর্থের দিকে আমরা যদি যাই সেটা হচ্ছে দারিদ্রতা অভাব অনটন কিন্তু এই ফকর তাসাওফের ভাষায় যে ফকর এবং ফকিরের কথা বলা হয় এটার অর্থ এটার অর্থ কখনোই দারিদ্রতা বা গরিবী না বরং এইটার অর্থ হবে কেউ একজনের অভাব নিজের ভেতরে অনুভব করা ফকির ইলাল্লাহ মানে সে আল্লাহর মুখাপেক্ষী সবসময় আল্লাহকে সে চায় সবসময়কে সে আল্লাহ সুবানতালার দিকে রুজু থাকে আমার মাওলাকে আমি কিভাবে পাবো এই অভাব যে সবসময় নিজের ভেতরে বোধ করে সেই হচ্ছে ফকির ইলাল্লাহ ঠিক আছে একজন সুফি একজন প্রকৃত আল্লাহর বলি তিনি ফকির ইলাল্লাহ তিনি সবসময় আল্লাহ সালার মুখাপেক্ষী মনে করেন নিজেকে যে আল্লাহ ছাড়া আমার প্রকৃত অভিভাবক আর কেউ নাই নেহমাল মৌলা ওয়া নেহমান তিনি আমার প্রকৃত মৌলা সবচেয়ে উত্তম সর্বোত্তম মৌলা তিনি এবং সর্বোত্তম সাহায্যকারীও তিনি এই বোধ এই চিন্তা চেতনা অন্তরে লালন করা এইটা হচ্ছে তরিক তস্রফের ভাষায় ফকর এবং যিনি ফকির ইলাল্লাহ তিনি সকল সময় আল্লাহ সুবহান তাল্লার দিকেই মুখাপেক্ষে থাকেন সকল কাজে সকল অবস্থায় তার তাবাক্কুল তার চলা ফেরা ওঠা বসা দুনিয়াবি যত কাজকর্ম আছে সকলকে যাতে তিনি আল্লাহ সুবাহান তালার উপরে তাবাক্কুল করে থাকেন মুখাপেক্ষী হয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক এতক্ষণ যাবৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রাখলেন শেখ সৈয়দ গুলাম আজহারি আমরা তার কাছ থেকে শুনলাম মুদ্রাস্ফীতি দূরীকরণে শুধু মুদ্রাস্ফীতি নয় বরঞ্চ সমাজ থেকে দারিদ্রতা এবং সমাজে অর্থনৈতিক উন্নয়ন কি করে সাধিত হবে সেই বিষয়গুলো নিয়ে তিনি ইসলামিক দৃষ্টিকোণ থেকে আলোচনা করলেন আসলে দারিদ্র দারিদ্রতা হচ্ছে একটি অভিশাপ এবং আল্লাহ রাবুল্লাহ আলমিন কোরআন শরীফে সুন্দর করে এরশাদ করেছেন যে দারিদ্রতা শয়তান নিয়ে আসে দারিদ্রতা শয়তান কিভাবে নিয়ে আসে তা আমাদের এই প্রচলিত ব্যাংকিং সিস্টেম শুধু নয় বরং আরও অন্যান্য যে অর্থনৈতিক সিস্টেমগুলো রয়েছে যেই সিস্টেমগুলো অ্যাকচুয়ালি শয়তান তার অনুসারীদের মাধ্যমে এগুলোকে তৈরি করে সাধারণ জনমানুষের ভিতরে ভালো রূপে প্রবেশ করিয়ে দিয়েছে বিভিন্ন গুটি কয়েক সুবিধার কথা বলে প্রবেশ করিয়ে দিয়েছে সেই শয়তান কিন্তু চায় যে মানুষ গরিব হয়ে যাক ইয়েতা শৈতুম ইল আল ফকর যে শয়তান তোমাদেরকে গরিবত্বের দিকে ডাকে অনর্থের দিকে ডাকে তো এই শয়তানের ডাকে সাড়া না দিয়ে আল্লাহ এবং তার রসুলের জায়গায় সাড়া দিয়ে আসুন আমরা আমাদের অর্থনীতিকে সুদমুক্ত করি আমরা আমাদের অর্থনীতিকে সমস্ত ধরনের দুর্নীতি মুক্ত করি এবং আমাদের অর্থনীতিকে আল্লাহ এবং রসুলের পথে দেখানো পথে আমরা যেন আমাদের অর্থনীতিকে এগিয়ে নিয়ে সারা বিশ্বে যেন কোনো গরিব না থাকে কোনো চাওয়ার মতো লোক না থাকে সারা বিশ্বে যেন প্রত্যেকেই স্বাবলম্বী হতে পারে সেই আহ্বান আজকের এই অনুষ্ঠান থেকে রেখে আপনাদের কাছ থেকে এ পর্যায়ে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলিকুম তা রহমতুল্লাহ তাল محمد سيد القانع نواز قالان والفاري من عرب ومن عجم